এই যে পাটিসাপটা করবো, এই যে দুধ নিয়েছি, দুধ দুধের মধ্যে এবার ময়া দুধটা একটু হালকা গরম করে নিয়েছি, এর মধ্যে ময়দা দেবো। ময়দা দিচ্ছি, ময়দা দিলাম। এবার অল্প নুন দিয়ে দেবো, আর একটু চিনি দিয়ে দেবো, দিয়ে এবার গুলে নেবো। এই যে পরিমাণ মতো ময়দা নিয়ে এই যে ভালো করে গোলা হয়ে গেছে, ব্যাটারটা গোলা হয়ে গেছে, এই যে হয়েছে না এবার? এই যে ব্যাটারটা গোলা কমপ্লিট হয়ে গেছে। এবার একটু খানিকক্ষণ আধ এক ঘন্টা আধ ঘন্টার মতো আমি রেখে দেবো। রেখে দিয়ে তারপরে পাটিসাপটা তৈরি করবো। পুরের জন্য এই সন্দেশটা বানিয়েছি, এটা নারকোল দিয়ে নারকোলটাকে কুড়ে পেস্ট করে নিয়েছি, নিয়ে তারপরে দুধটা ক্ষীর বানিয়ে তার সঙ্গে এই নারকোলটা মিশিয়ে এই যে নারকোলের নারকোল ক্ষীরের সন্দেশ বানিয়েছি। এই যে এটা দিয়ে পুরটা দেবো। ব্যাটারটা যে কিনে স্মুথ হয়ে যে এরকম হয়েছে। গ্যাস চাটু বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বেলে দিয়েছি। এবার এই যে সন্দেশ দিয়ে এবার তৈরি বানাবো। ব্রাশ করে নিয়েছি, এবার এটা ব্যাটারটা দিয়ে দেবো ওর মধ্যে। ভালো করে যে গোল করে নিলাম, উল্টে দিয়ে এবার এই ছান সন্দেশটা দিয়ে দিয়ে দেবো। সন্দেশটা দিয়ে এবার পাটিসাপটাগুলো এটা এরকম মুড়ে দেবো, একটু তেল দিয়ে দেবো, দিয়ে একটু ভাজা ভাজা মতন করে নেবো। তেল দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো, একটু মচমচে করে খেতে ভালো লাগবে।
যে হয়ে গেছে, এবার তুলে নেব। এই যে এইগুলো করা হয়ে গেছে। আমার পাটিসাপটার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।